তাজ্জব ঘটনা। যেভাবে গতকাল চোদ্দ জন মানুষ মারা গেছেন, কোথায় দমকলের ব্যর্থতা? কেন? কে দেখবে? কোথায় তার মন্ত্রী? কোথায় দমকলের তো মন্ত্রী আছে। এ কখনো ভাবা যায় যে চোদ্দ জন মানুষ মারা গেছেন আর দমকলের মন্ত্রী নিশ্চিন্তে উৎসবে আছেন? সমুদ্রের পাড়ে উৎসবে দমকলের মন্ত্রী, আর কলকাতায় মানুষ মারা যাচ্ছেন, এমনকি ভিন রাজ্যের মানুষ মারা যাচ্ছেন অগ্নিদগ্ধ হয়ে। এই লজ্জা কোথায় রাখবো আমরা? এর চেয়ে দুর্ভাগ্যজনক কি হতে পারে? মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিতে পারলেন না অন্তত যে ভাই তোর কোনো বোধসব নেই, যা, আর মানুষ মরছে, এখন উৎসবের সময় নয়। মুখ্যমন্ত্রী নিঃশ্বাস। দুর্ভাগ্য আমাদের।